সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। সাইদিকে নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার অভিযোগে ছাত্রলীগের নয় নেতাকর্মীকে দল থেকে বহিষ্কার। এরপর জানিয়ে দিব বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাইতে গিয়ে কেঁদে ফেললেন মির্জা ফখরুল ইসলাম। শেখ মুজিবের শোক দিবসের অনুষ্ঠানে সাইদির জন্য দোয়ার পর ইমাম গ্রেপ্তার। এরপর থাকবে সাইদির মৃত্যুতে শাহবাগে সহিংসতার ঘটনায় মামলা, আসামি প্রায় পাঁচ হাজার নেতাকর্মী। এবারে জানিয়ে দেব বিচারকের অজান্তেই তিন আসামি খালাস। সর্বশেষ জানিয়ে দেব পুলিশের উপর হামলা করে আসামি ছিনতাই। কুমিল্লার চোদ্দ গ্রামে পুলিশের উপর হামলা চালিয়ে এক আসামিকে ছিনতাই করে নিয়েছে সন্ত্রাসীরা। হামলায় তিন পুলিশ সহ আহত অন্তত চারজন। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে ফেসবুকে স্ট্যাটাস, ছাত্রলীগের নয় নেতাকর্মী বহিষ্কার। মানবতা বিরোধী অপরাধে অমৃত্যু কারাদণ্ডপ্রাপ্ত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে ফেসবুকে পোস্ট দেওয়ায় দুই জেলায় ছাত্রলীগের নয় নেতাকর্মীকে বহিষ্কার করেছে। এর মধ্যে ব্রাহ্মণবাড়িয়ায় ছয় নেতাকর্মী এবং চট্টগ্রামে লোহাগাড়ায় তিনজন। বুধবার ষোলো আগস্ট ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রলীগের সভাপতি রবিউল হোসেন রুবল এবং সাধারণ শাহাদাত হোসেন শোভন সহ সই করা সংবাদ সম্মেলনে ছয়জন এবং লোহাগাড়া উপজেলা ছাত্রলীগের সভাপতি এ কে এম আসিফুর রহমান চৌধুরী ও সাধারণ সম্পাদক এরশাদুর রহমান রিয়াদ স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে তিনজনকে বহিষ্কার করা হয়। ব্রাহ্মণবাড়িয়া ছাত্রলীগের নেতাকর্মীরা হলেন আখাউড়া শহীদ স্মৃতি সরকারি কলেজ ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক বাইজিদ খান, আশুগঞ্জের তালশহর ইউনিয়ন ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক রিয়াজ হোসেন, আখাউড়া মোগরা ইউনিয়ন ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ফুরকান আহমেদ, আখাউড়া পৌর ছাত্রলীগের দুই নং ওয়ার্ডের সাবেক সভাপতি রবিন খান খাদেম, কসবার গোপীনাথপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের ছাত্রলীগের সদস্য নাজমুল সরকার ও সরাইল উপজেলা ছাত্রলীগের কর্মী রিয়াজউদ্দিন খান মইনুর। ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রলীগের সভাপতি রবিউল হোসেন রুবল ও সাধারণ সম্পাদক শাহাদত হোসেন শোভন স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তি থেকে জানা যায়, দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন আদালতের রায়ে আমৃত্যু কারাদণ্ডপ্রাপ্ত চিহ্নিত যুদ্ধ অপরাধী। তার মৃত্যুর পর অভিযুক্ত নেতাকর্মীরা ফেসবুকে পোস্ট দিয়েছেন, যা বাংলাদেশ ছাত্রলীগের সাংগঠনিক আদর্শ পরিপন্থী কাজ, তাই তারা বাংলাদেশ ছাত্রলীগ থেকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। পাশাপাশি কেন্দ্রীয় কমিটির কাছ থেকে তাদের স্থায়ী বহিষ্কার করতে সুপারিশ করা হয়েছে। অপরদিকে চট্টগ্রামের লোহাগাড়ায় অব্যাহতি পাওয়া তিন নেতারা বলেন, লোহাগাড়া উপজেলা ছাত্রলীগের সহসভাপতি গাজী আমজাদ, সহসভাপতি মোহাম্মদ তাসুফ ও উপদপ্তর সম্পাদক আব্দুল্লাহ মাসুম। জানা যায়, সাঈদীর মৃত্যুর দিন উপজেলা ছাত্রলীগের সহসভাপতি গাজী আমজাদ হোসেন দেলোয়ার হোসাইন সাঈদীর ছবি পোস্ট দিয়ে লিখেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাজনীতির বাইরে, দলের বাইরে উনি আমার প্রিয় একজন ইসলামিক বক্তা, যার ওয়াজ শুনে আমরা বড় হয়েছি। উপজেলা ছাত্রলীগের সভাপতি এ কে এম আসিফুর রহমান চৌধুরী বলেন, সংগঠন বিরোধী কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে উপজেলা ছাত্রলীগের ওই তিনজনকে অব্যাহতি দেওয়া হয়েছে। পাশাপাশি তাদের স্থায়ীভাবে বহিষ্কারের জন্য দক্ষিণ জেলা ছাত্রলীগের কাছে সুপারিশ করা হয়েছে। আসিফুর রহমান আরও বলেন, বাংলাদেশ ছাত্রলীগ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব রহমানের হাতে গড়া অসাম্প্রদায়িক চেতনা বহন করে একটি সংগঠন। এই সংগঠনের নীতি আদর্শ ভুলে অনৈতিক অবক্ষয় হওয়ার কারো স্থান নেই, তাই এদেরকে বহিষ্কার করা হয়েছে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাইতে গিয়ে কেঁদে ফেললেন মির্জা ফখরুল ইসলাম। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতার কথা তুলে ধরতে তার জন্য দোয়া চাইতে গিয়ে কেঁদে ফেললেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। আজ ষোলোই আগস্ট দুপুরে ঠাকুরগাঁও শহরের মির্জা রুহুল আমিন মিলনায়তনে খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় জেলা বিএনপি আয়োজিত দোয়া মাহফিলে বক্তব্য দেওয়ার এক পর্যায়ে কাঁদেন তিনি। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া একজন মহীয়সী নারী ছিলেন। উনিশশো একাত্তর সালে চট্টগ্রাম থেকে কোলের দুই শিশু সন্তানকে নিয়ে বোরকা পরে নিরাপত্তার জন্য তিনি ঢাকায় আসেন। তবে ঢাকায় এসে তিনি পাক হানাদার বাহিনীর হাতে গ্রেপ্তার হন। নয় মাস কারাবন্দী ছিলেন। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান চট্টগ্রাম সার্কিট হাউজে নৃশংস হত্যাকাণ্ডের পর অনেকেই ভেবেছিল বিএনপি নিশ্চিহ্ন হয়ে যাবে, তবে এই মহীয়সী নারীর হাত ধরে ঘুরে দাঁড়িয়েছিল বিএনপি। ফখরুল ইসলাম বলেন, আল্লাহ তাআলা যেন আমাদের নেত্রীকে সুস্থ করে দেন, তার হায়াত দারাজ করেন। তিনি তার জন্য মানুষের কাছে দোয়া চেয়েছেন। এই জাতির জন্য জীবন উৎসর্গ করেছেন জিয়াউর রহমান। তাকে আমাদের মাঝে সব সময় স্বর্ণাক্ষরে তার নাম লেখা থাকবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আওয়ামী লীগের একজন মন্ত্রী জিয়াউর রহমানকে বঙ্গবন্ধুর খুনি মনে করে, কিন্তু আসলে বঙ্গবন্ধুর খুনি ছিল আওয়ামী লীগ দলের লোকেরাই। শোক দিবসের অনুষ্ঠানে সাঈদীর জন্য দোয়া চাওয়ার পর ইমাম গ্রেপ্তার। নওগাঁয় জাতীয় শোক দিবস অনুষ্ঠানে সদ্যপ্রয়াত জামাতে ইসলামের নায়েবে আমির ও সাবেক এমপি দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুতে দোয়া চাওয়ার ঘটনাকে কেন্দ্র করে মসজিদের ইমাম ও এক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে নওগাঁ পুলিশ। আজ বিকেলে শহরের পারগাঁও তাজের মোড় শহীদ মিনারে দোয়া মাহফিল ও খাদ্য বিতরণ অনুষ্ঠানে এ ঘটনা ঘটে। গ্রেপ্তারকৃত মোয়াজ্জেম হোসেন পারগাঁও নওগাঁ বাইতুল মামুর জামে মসজিদের ইমাম। তার গ্রামের বাড়ি জেলার পত্নীতলা উপজেলায়। অপর হাফিজুর রহমান, সে পেশায় একজন রড সিমেন্ট ব্যবসায়ী। জানা গেছে, নওগাঁ পৌর আওয়ামী লীগের ব্যানারে ও সদর আনসার সংসদ সদস্য ব্যারিস্টার নিজামুদ্দিন জলিলের জনের সার্বিক সহযোগিতায় শহীদ মিনারে দোয়া মাহফিল ও খাদ্য বিতরণ আয়োজন করা হয়। এতে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারবর্গ শহীদদের আত্মার শান্তি কামনায় দোয়া করতে গিয়ে তিনি দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুতে দোয়া চাওয়া শুরু করেন। এ সময় উপস্থিত নেতাকর্মীরা নিষেধ করলেও পরে তিনি সাঈদীর মৃত্যুতে দোয়া পাঠ চালিয়ে যান। এতে নেতাকর্মীরা বিক্ষুব্ধ হয়ে পুলিশকে খবর দেয়। এরপর থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয় মসজিদের ইমামকে। পরে পুরনো একটি নাশকতা মামলায় গ্রেপ্তার দেখানো হয় ইমামকে। কয়েকজন নেতাকর্মীরা জানান, অনুষ্ঠানে মসজিদের ইমাম মোয়াজ্জেম হোসেনকে নিয়ে আসার সময় তাকে ভালো করে বুঝিয়ে দেওয়া হয় জাতির শোক দিবস, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার পরিবারবর্গ শহীদদের আত্মার শান্তি কামনায় দোয়া পাঠ করার জন্য। শেষে তিনি সাঈদীর মৃত্যুতে দোয়া পাঠ শুরু করেন। এ সময় সংসদ সদস্যের উপস্থিতিতে তিনি দোয়া চালিয়ে যান। এ কারণে ক্ষুব্ধ হয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে পুলিশে দিতে বাধ্য হয়েছে। দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুতে শাহবাগে সহিংসতার ঘটনায় মামলা, আসামি করা হয়েছে অন্তত পাঁচ হাজার জনকে। দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর পর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং শাহবাগ মোড়ে হামলা ভাঙচুরের ঘটনায় জামাত শিবিরের পাঁচ হাজার নেতাকর্মীর বিরুদ্ধে মামলা করা হয়েছে। আজ রাতে শাহবাগ থানায় এ মামলাটি দায়ের করা হয় বলে জানিয়েছে ওসি নূর মোহাম্মদ। তিনি বলেন, মামলায় চারজনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা পাঁচ হাজার জনকে আসামি করা হয়েছে। গত সোমবার রাতে ঢাকার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান একাত্তরের মানবতা বিরোধী অপরাধে আমৃত্যু দণ্ডপ্রাপ্ত জামাতের নায়েবে আমির দেলোয়ার হোসেন সাঈদী। এরপর পরই রাতে বঙ্গবন্ধু মেডিকেল ও শাহবাগে ভিড় করে জামাত ইসলামের নেতাকর্মীরা। কয়েক হাজার নেতাকর্মীরা এ সময় উপস্থিত হন। এ সময় নেতাকর্মীরা তাণ্ডব চালিয়েছেন বলে সংবাদ সম্মেলনে জানায় পুলিশ কমিশনার খন্দকার ফারুক আহমেদ। তিনি বলেন, সাঈদীর মরদেহ নিয়ে জামাত শিবির তাণ্ডব চালিয়েছে, তারা পুলিশের উপর আক্রমণ করেছে, গাড়ি ভাঙচুর করেছে, এছাড়া দেশ বিদেশের সিনিয়র পুলিশ কর্মকর্তাদের উপর হামলা চালিয়েছে। ডিএমপি কমিশনার বলেন, ফজরের নামাজের পর তারা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল দখল করে নেয়। ফেসবুক লাইভ দিয়ে সবাইকে এখানে চলে আসতে বলে। পরে বাধ্য হয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ সীমিত শক্তি প্রয়োগ করে। এর আগে গত রোববার তেরো আগস্ট বিকেলে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে হৃদরোগে আক্রান্ত হয়ে সাঈদীকে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে এই রাতেই তাকে বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়। সেখানে রাত আটটা তিরিশের দিকে তার মৃত্যু হয়। খালাস পেয়েছেন তিন আসামি, কিছুই জানে না বিচারক। বিচারক কিছুই জানেন না, অথচ আদালত থেকে খালাস পেয়েছেন তিন আসামি। কেবল খালাসই পাননি, নকলখানা থেকে এই আদেশের কপিও দেওয়া হয়েছে আসামিদের, যাদের রয়েছে বিচারক, প্রশাসনিক কর্মকর্তা সহ পাঁচজনের স্বাক্ষর। ঘটনাটি ঘটেছে যশোর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের তৃতীয় আদালতে। জালিয়াতির ঘটনায় হতবাক হয়েছে বিচারক, আইনজীবী সংশ্লিষ্টতা সমালোচনার ঝড় উঠেছে বিভিন্ন মহলে। অভিযোগ করা হচ্ছে, এ ঘটনার নেপথ্যে রয়েছে সংশ্লিষ্ট আদালতের কর্মচারীরাই। এ বিষয়ে তদন্ত করে জড়িতদের আইনের আওতায় আনার দাবি উঠেছে। আদালত সূত্র জানায়, দুই হাজার উনিশ সালের দুই মে চৌগাছা উপজেলার বর্ণিত গ্রামে সেনা খাতুন চৌগাছা থানায় একটি এলাকায় তাজউদ্দিন, রজনী খাতুন ও রাব্বি হোসেনকে আসামি করে মামলা করেন। মামলার নম্বর জি আর একশো নয় বাই উনিশ। মামলায় উল্লেখ করা হয়, জমিজমা সংক্রান্ত বিরোধের জের ধরে আসামিদের সঙ্গে বাদীর বিরোধ চলে আসছিল। এর মধ্যে তিরিশে এপ্রিল আসামিরা সেনা খাতুনের উপর হামলা চালায়। ওই সময় তাকে মারধর করে জখম ও শ্লীলতাহানি ঘটানো হয়। ঘটনাটি তদন্ত করে এসআই নজরুল ইসলাম ওই তিনজনকে আসামি অভিযুক্ত করে আদালতে চার্জশিট জমা দেয়। এই মামলার চার্জশিট গঠনের জন্য দুই হাজার তেইশ সালের তিন আগস্ট দিন ধার্য করা ছিল। এর আগেই আসামিরা আদালত সংশ্লিষ্ট একটি চক্রের সঙ্গে যোগাযোগ করে এ মামলা থেকে খালাস পাওয়ার জন্য চক্রটি মোটা অঙ্কের টাকার বিনিময়ে জাল কাগজপত্রের মাধ্যমে ওই তিন আসামিকে খালাস প্রদান করে। জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি কাজী ফরিদুল ইসলাম, বর্তমান সহসভাপতি খন্দকার মোয়াজ্জেম হোসেন মুকুল, সাবেক সাধারণ সম্পাদক এম এ গফুর সহ সাত আট জন আইনজীবীদের সঙ্গে কথা বললে তারা বলেন, এটি ন্যাক্কারজনক কাজ। এ কাজে আইন অঙ্গনের ভাবমূর্তি নষ্ট হয়েছে। এ বিষয়ে দ্রুত ব্যবস্থা নিতে সিনিয়র জেলা ও দায়রা জজ শেখ নাজমুল হক ও চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ফাহমিদা জাহাঙ্গীরের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। পুলিশের উপর হামলা করে আসামি ছিনতাই। কুমিল্লার চোদ্দ গ্রামে পুলিশের উপর হামলা চালিয়ে এক আসামিকে ছিনতাই করে নিয়েছে সন্ত্রাসীরা। হামলায় তিন পুলিশ ও চারজন আহত হয়েছেন। আজ বুধবার সন্ধ্যায় চৌদ্দগ্রাম থানার ওসি শুভরঞ্জন চাকমা বিষয়টি নিশ্চিত করেছেন। আহতরা হলেন পুলিশ তদন্ত কেন্দ্রের উপসহকারী পরিদর্শক এসআই মোহাম্মদ আজিমউদ্দিন, মোহাম্মদ জাকির হোসেন, কনস্টেবল আবু বকর সিদ্দিক ও গাড়ি চালক সাইফুল ইসলাম। আহতদের উদ্ধার করে চৌদ্দগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। তিনি জানান, বুধবার বিকেলে কনকাপৈত পুলিশ তদন্ত কেন্দ্রের সহকারী উপপরিদর্শক এসআই আজিমউদ্দিন ও জাকির হোসেনের নেতৃত্বে পুলিশের একটি টিম অভিযান চালিয়ে উপজেলার কনকাপৈত ইউনিয়নের করপাটি গ্রামে হাজী আবুল হাশেম ডিলারের ছেলে একাধিক মামলায় গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত আসামি কাজী এমদাদকে আটক করে। এ সময় আসামির বড় ভাই কাজী ইকবাল হোসেনের নেতৃত্বে দশ থেকে পনেরো জন সন্ত্রাসী মোটরসাইকেল যোগে চন্দ্রপুর এলাকায় পৌঁছে পুলিশের উপর আতর্কিত হামলা চালিয়ে আসামিকে ছিনতাই করে নিয়ে যায়। হামলায় তিন পুলিশ ও চারজন আহত হয়েছেন। পরে পুলিশের অপর একটি টিম দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে চৌদ্দগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে। আহতরা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা গ্রহণ করতে শিগগিরই পদক্ষেপ নিতে বলেছে জেলা প্রশাসক। ছিনতাইকৃত আসামিরা হামলার ঘটনার সঙ্গে জড়িতদের আটকের চেষ্টা চলছে। এ বিষয়ে সিনিয়র সহকারী police super Chauddagram circle Zahidul Islam বলেন, পুলিশের উপর হামলা ও আসামি ছিনতাইয়ের ঘটনা সঠিক। হামলাকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। ঘটনার সঙ্গে সঙ্গে জড়িতদের আটকের চেষ্টা চলছে।